সোসাইটি ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে আসে বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় নাই তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ রোজা পড়তেছি তো মেয়েগুলো পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ হপ স্টাইলের মেয়ে টাইট ফিটিং কি ফিটিং টাইট ফিটিং জামা পরে হুজুর কি করব আমি বলেন তো এদেরকেও আমি বলি ধীরে সুস্থে চালায় যাইতে বলে চালায় যা আস্তে আস্তে তো ওদেরকে পরামর্শ দিই প্রথমে বলবেন মা শালীন পোশাক করো কি পোশাক কি পোশাক প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু ওরনা পেচিয়ে রাখো একটু ঢিলে ডালা জামা পড়ো শালীন পোশাকে যখন মেয়েটা অভ্যস্ত হয় তখন আমি বলি এদেরকে হেজাব পড়া হেজাব কি পড়ান কি পড়ান হেজাব তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের মেয়ে এর কয়েক মাস পরে আমি বলি এখন নেকাপ পড়ায় দেয় এখন কি নেকাপ মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে না আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হেজাব ধরেছে এরপরে এখন নেকাপ ধরেছে আলহামদুলিল্লাহ পড়বেন না এখন হিপ হপ স্টাইলের মেয়ে হাফ ন্যাকেট চলে ওরা যদি কালকেই পড়ি হাত মোজা পর পা পর পারবে ও জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে আওয়াজ করে বলেন ঠিক কি না ঠিক তাহলে টিভিতে গান বাজনা আজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা পাড়া আজকে থেকে আর দেখা যাবে